বাঁকুড়া জেলায় টোটো চুরি। বাঁকুড়া জেলার ছাতনা থানার অন্তর্গত এলাকায় ফের টোটো চুরির ঘটনায় তীব্র চাঞ্চল্য। গতকাল সকালে ঝাঁটিপাহাড়ি ফাঁড়ির ঝুনঝোকা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তিনটি আলাদা গ্রাম থেকে মোট তিনটি টোটো চুরির অভিযোগ জমা পড়ে। প্রথমে গ্রামবাসীরা নিজেদের মধ্যে তল্লাশি চালালেও কোনো হদিস মেলেনি। এরপর স্থানীয়রা সরাসরি খবর দেন ঝাঁটিপাহাড়ি ফাঁড়িতে এবং লিখিত অভিযোগ দায়ের করা হয়। এই অভিযোগের ভিত্তিতে ছাতনা থানার সঙ্গে সঙ্গে একটি চুরির মামলা রুজু করা হয়। আর তারপরই শুরু হয় পুলিশের টানা তদন্ত, রাতভর অভিযান, তথ্য সংগ্রহ এবং সন্দেহভাজনের খোঁজ। আর তার ফল মেলে মাত্র 12 ঘন্টার মধ্যেই। অবিশ্বাস্য দ্রুততায় পুলিশ তদন্তে গ্রেপ্তার করে দুই চুরির সঙ্গে জড়িত ব্যক্তিকে এবং উদ্ধার করে তিনটি চুরি যাওয়া টোটো এবং 12টি ব্যাটারি। পুলিশ সূত্রে খবর, চুরি করা টোটোগুলো পার্শ্ববর্তী এলাকায় বিক্রির পরিকল্পনা চলছিল। তবে পুলিশের টিমের তৎপরতা সেই ষড়যন্ত্র ভেস্তে দেয়।